এই ভিডিওতে এই ইমেজ তৈরির জন্য বিভিন্ন ওয়েবসাইট ব্যবহারের সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ব্যবহারকারীরা তাদের নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী উপযুক্ত টুল নির্বাচন করার ক্ষমতা অর্জন করতে পারে। ভিডিওতে প্রদর্শন করা হয়েছে কিভাবে আপনার চিত্রের জন্য এই টুল সঠিকভাবে নির্বাচন করবেন এবং সঠিক টুল ব্যবহার করে ইমেজ তৈরি করবে। এই প্রক্রিয়া সাধারণ মানুষের জন্য অত্যন্ত সহজলভ্য ও প্রাঞ্জল। ভিডিওর মাধ্যমে লিওনার্দো এআই এবং আইডিওগ্রাম এআই ব্যবহার করে ইমেজ তৈরি করার একটি পদ্ধতি শেখানো হচ্ছে। এই টুলগুলো তাদের কার্যকারিতার জন্য বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেছে। প্রধান চরিত্রের অবস্থান এবং সেই চরিত্রের কার্যকলাপের গুরুত্ব অপরিসীম। ভিডিওতে চিত্রিত হয়েছে যে চরিত্রটি একটি ব্রেকফাস্ট প্লেটে আনন্দের সাথে নাচছে। এছাড়াও পরিবেশ এবং অতিরিক্ত উপাদানগুলি চরিত্রের আকর্ষণীয়তা আরও বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, টেবিলের উপর একটি ওয়াইন গ্লাস অবস্থিত, যা দৃশ্যটিকে আরও ঐতিহাসিক ও রুচিশীল করে তোলে। পটভূমি এবং রঙগুলি ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে একটি রেস্টুরেন্টের পটভূমি ও উষ্ণ ও ঠান্ডা রঙের আলো নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলিতে কন্টেন্ট তৈরির জন্য সঠিক চিত্র তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে এবং তাদেরকে কার্যকরভাবে যুক্ত করতে সহায়তা করে। চিত্র তৈরির সময় বিভিন্ন উপাদান যেমন চরিত্র, পটভূমি এবং অতিরিক্ত উপাদানগুলিকে সতর্কতার সাথে বিবেচনা করা উচিত। এটি একটি সম্পূর্ণ দৃশ্য তৈরি করতে সহায়তা করে, যেখানে প্রতিটি অংশ একে অপরের সাথে সংযোগ স্থাপন করে। লিওনার্দো এআই ব্যবহার করে চিত্র তৈরির প্রক্রিয়া বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এটি নতুন প্রযুক্তির মাধ্যমে আরও উন্নত ও আকর্ষণীয় চিত্র তৈরি করতে সহায়তা প্রদান করে। ছবির গুণমান বাড়ানোর জন্য বিভিন্ন পরিবর্তন করার পদ্ধতি প্রমোশনের মাধ্যমে আলোচনা করা হয়েছে। বিশেষ করে এখানে স্ট্রেস যুক্ত করার উপায় উল্লেখ করা হয়েছে। আইডিওগ্রাম এবং লিওনার্ডো এর মতো এই প্ল্যাটফর্মগুলির মাধ্যমে ছবি তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করা হয়েছে। এই প্ল্যাটফর্মগুলির কার্যকারিতা এবং তাদের মধ্যে পার্থক্যগুলোকে বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। নতুন ছবি তৈরি করার সময়ে সাধারণ সমস্যাগুলি সমাধান করার পদ্ধতি নির্দেশ করা হয়েছে। বিশেষভাবে ছবির চরিত্রের আকৃতি পরিবর্তন করতে কিভাবে শব্দ যুক্ত করা যায় তা স্পষ্টভাবে প্রদর্শিত হয়েছে।